শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি, জানালেন পররাষ্ট্র ও স্বরাষ্ট্র উপদেষ্টা। খাগড়াছড়িতে আর্ন অ্যান্ড লিভ এর সহায়তায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। আপনারা দেখছেন Azadi news, সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। সোমবার দুপুরে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী একই কথা জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশ ফেরত চেয়েছে, এটা ভারতকে জানানো হয়েছে। তিনি আরও বলেন, এ বিষয়ে ভারতকে নোট ভার্বাল পাঠানো হয়েছে। এর আগে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেন, শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য ভারতকে অনুরোধ জানাতে এরই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। যেহেতু আমাদের সঙ্গে ভারতের প্রত্যাবর্তন চুক্তি রয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময়ে হত্যাযজ্ঞ সহ গত ১৬ বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড এবং মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড সহ বেশ কয়েকটি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। শেখ হাসিনা তার মন্ত্রিসভা, বিভিন্ন বাহিনীর প্রধান সহ অনেকের বিরুদ্ধেই মামলা চলমান। এদিকে খাগড়াছড়িতে আর্ন অ্যান্ড লিভ এর সহায়তায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সব সময় সঙ্গে আছি ভালো কাজের সাথে, উষ্ণতা আজ বিলিয়ে দেব শীতার্তদের মাঝে, এই স্লোগানকে সামনে রেখে খাগড়াছড়িতে অসহায় শীতার্ত ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে বেসরকারি স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন আর্ন অ্যান্ড লিভ এর উদ্যোগে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। সংগঠনটির পরিচালক লন্ডন প্রবাসী নারী উদ্যোক্তা ও সমাজসেবী ফরিদা ইয়াসমিন জেসির সহায়তায় শীতবস্ত্র বিতরণ কার্যক্রম বাস্তবায়ন করেন খাগড়াছড়ি জেলা টিমের সদস্যরা। সকালে গুইমারাতে উপজেলার কবরস্থান মাঠে শতাধিক পরিবারের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এসব কম্বল বিতরণ করেন গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে পার্বত্যাঞ্চল প্রেস ক্লাবের সভাপতি সাইফুর রহমান সজীব, গুইমারা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নুরুল আলম, সাংবাদিক সাইদ মাসুদুল হক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুইমারা উপজেলা সমন্বয়ক মোহাম্মদ রাসেল উপস্থিত ছিলেন।